তোমার কাছে পয়সা কম ছিল, ঠিক আছে, আমি সেই জন্য তোমার ওই ঘড়িটা বেচে আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে গিয়েছিলাম।
অনেক লেট হয়ে গেল বুঝলে, সে মানে অফিসে আজকে প্রচুর কাজ ছিল, লেট হয়ে গেল আসতে, ঘুমও পাচ্ছে প্রচন্ড, ক্লান্ত হয়ে গেছে বুঝলে।
হুম, আজকে আমি ঘড়িটা পেয়েছি। আজকে আমার বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে। তোমার কাছে টাকা চাইলাম, তুমি টাকাটা দিলে না। আজকে আমি এই ঘড়িটা বেচেই টাকা নেব। সেই টাকাটা দিয়ে আমি আমার বান্ধবীদের সাথে বিরিয়ানি খাবো, চিকেন চাপ খাবো, আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, সব কিছু খাবো। আর তোমাকে আমি কিছু বলবো না এই ঘড়িটা কোথায় গেল। তুমি যখন জিজ্ঞাসা করবে তখন তোমাকে বলবো।
আরে আমার ঘড়িটা কোথায় গো? এ কি, ঘড়িটা কোথায় গেল? আমি তো বিকালেই রাখলাম ঘড়িটা। ঘড়িটা ঘড়িটা কোথায় গেল? কোথাও নেই তো। ঘড়িটা কোথায় গো? হ্যাঁ একটু এদিকে আসো, ঘড়িটা কোথায় একটু দেখে দিয়ে যাও।
কি হয়েছে, ডাকছো কেন এত জোরে জোরে?
আরে আমার ঘড়িটা কোথায়? ঘড়িটা পাচ্ছি না।
ঘড়ি?
হ্যাঁ।
তোমাকে আজ সকালে বলেছিলাম যে দুশোটা টাকা দিতে, তুমি দিয়েছিলে?
না।
কেন দাওনি?
আরে আমার কাছে পয়সা কম ছিল তাই দেইনি।
তোমার কাছে পয়সা কম ছিল, ঠিক আছে, আমি সেই জন্য তোমার ওই ঘড়িটা বেচে আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে গিয়েছিলাম।
এই একটা জিনিস দেখবে?
আবার কি দেখবো গো?
আমি একটা জিনিস কিনেছি, দেখবে?
কি কিনেছো? আবার আমাকে দেখানোর কি আছে? কি কিনেছো?
এই দেখো, এই কানেরটা কিনেছি আজকে।
কানের কিনেছো? কোথা থেকে কিনলে? বাজারে গিয়েছিলে নাকি তুমি?
না, সত্যি কথা বলবো,
আর টাকা কোথায় পেলে? তোমাকে তো আমি টাকা দেইনি।
সত্যি কথা বলবো একটা
হ্যাঁ বলো, তুমি টাকাটা কোথায় পেলে?
কিছু বলবে না তো তুমি?
না না বলবো কেন, কিন্তু টাকাটা কোথায় পেলে তুমি? আমি তো টাকা তোমাকে দিয়ে যাইনি, কারণ এই মাসে এখনো পেমেন্টটা পাইনি। তো টাকা তুমি কোথা থেকে কিনলে কানেরটা?
তোমার ওই জিন্সের প্যান্টটা ছিল না?
জিন্সের প্যান্টটা ওই সপ্তাহখানেক আগে যেটা কিনেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ প্যান্ট ছিল না বলে একটা প্যান্টের দরকার বলে নতুন জিন্সটা কিনেছি, কালকে পরবো, পরে অফিসে যাব। হ্যাঁ, তো কি হয়েছে?
ওই জিন্সের প্যান্টটা আমি, আমাদের বাড়িতে ফেরিওয়ালা এসেছিল একজন, এবার তাকে দেখালাম, সে আমাকে দুশো টাকা দিল, আর এই কানেরটা কিনেছি ওই টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে ওই নতুন প্যান্টটা তুমি বেচে দিয়েছো? এ তোমার কি মাথা, ও ভাই তোমার কি মাথা খারাপ? নতুন প্যান্ট কেউ কোনোদিন বেচে দেয় কানের জন্য? ভগবান, আমার মাথাটাই খারাপ হয়ে যাবে।
भाई ये कहाँ फंस गया भाई मैं।
আমি কি যে মেয়ে বিয়ে করেছি ভগবান।